আসসালামু আলাইকুম বন্ধুরা, পান খেতে এসেছি আমরা। তো আপনারা কে কে পান খাবেন আমার মতো? তো নিয়েছি শাহি পান। এই যে দেখুন, এই যে সাদা অংশটা, এটাও বলে খেতে হয়, এটা চুনের মতো দিয়েছে। তো এটা শুনেছি পাকিস্তানি পান। এটা পার পিস হচ্ছে পঞ্চাশ টাকা। পাকিস্তানের করাচির শাহি পান শুনেই শরীরের মধ্যে একটা ভাব চলে আসলো। বাহ, খেতে অসাধারণ। ভিতরে অনেক রকমের মশলা দিয়েছে এবং অনেক রকমের পান মশলা আছে। তো এটার ভিতরে চেরি এবং আরও অনেক টাইপের মশলা দিয়েছে। তো এখানে আরও অনেক রকমের মশলা আছে, দেখুন কত প্রকারের মশলা, এগুলোর নামও জানি না। আমার মনে হয় এরকম মশলা আমি জীবনে কোথাও দেখিও নেই। দেখুন কত ধরনের মশলা। আর দোকানটির নাম হাসি খুশি পানের দোকান। আপনারা কুয়াকাটা আসলে এখান থেকে পান খেতে পারেন, খেতে বেশ অসাধারণ লাগে। ছোট বড় সবাই পান খেতে পারে এখান থেকে। পানগুলো আসলে অসাধারণ খেতে। দেখুন একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তো হাসি খুশি পানের দোকান দেখে তো পানটা নিয়ে নিলাম, কারণ ভোজন রসিক মানুষের জন্য পানের তো কোনো বিকল্পই নেই। ছোট বড় সবাই মিষ্টি পান দেখলেই অজ্ঞান। এই যে পানের চার্ট, বিভিন্ন রকমের পানের বিভিন্ন ধরনের দাম, যেমন পান পরাগ বিশ টাকা, পান এলাহি তিরিশ টাকা এবং আরও অনেক রকমের পান আছে। আমি যেটা খেলাম শাহি পান, সেটা হলো পঞ্চাশ টাকা। এতক্ষণ যে পানটি খেলাম, এই পানটি দেখুন কত প্রসেসে বানানো হচ্ছে, কত টাইপের মশলা দিচ্ছে দেখুন। নাম না জানা প্রায় বিশ তিরিশটি রকমের মশলা দিয়ে পানটি বানিয়ে দেওয়া হলো, যা আমরা নাম জানি না। তো খেয়ে দেখলাম কীরকম লাগে। আপনারাও দেখতে থাকুন উনি কি কি মশলা দিয়ে কি কি প্রসেস করে বানাচ্ছে। তো এই সাদা অংশটুকু হচ্ছে চুন। তো আপনারা যেই যেখানে এই শাহি পানটি দেখবেন খাবেন, নাহলে শাহি পানটা মিস করবেন। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন।